আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো একবার আমাকে প্রশ্ন করেছিলেন যে কিভাবে থাম্বনেইল সেট করব। কিন্তু তিনি সেটা উল্লেখ করেছিলেন না যে ইউটিউবে নাকি ফেসবুকে। এজন্য আমি পূর্বে ইউটিউবের মধ্যে অর্থাৎ ইউটিউবের শর্টস এবং লং ভিডিওর মধ্যে কিভাবে থাম্বনেইল সেট করতে হয় সে ভিডিওটা আপলোড করেছি। তবে আজকের এই ভিডিওতে দেখাবো যে ফেসবুকের শর্টস এবং লং ভিডিওতে কিভাবে থাম্বনেইল সেট করতে হয়, ঠিক আছে? তো এখান থেকে আমি চলে যাব আমার ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ আছে ওইখানে। অর্থাৎ এখন দেখাবো আপনাদেরকে যে ফেসবুক শর্টস ভিডিও আছে ওইখানে আপনারা বা রিলস ভিডিও আছে ওইটার মধ্যে কীভাবে আপনারা থাম্বনেইল সেট করবেন, ঠিক আছে? তো ওটা শেখার জন্য আপনাদের প্রথমে এখানে যে প্লাস আইকন আছে এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে যে রিল যে অপশনটা আছে ওখানে একটা ক্লিক করবেন। তারপর আমি যে কোনো একটা এখান থেকে একটা ভিডিও আপনাদের জন্য শুধু দেখানোর জন্য আমি আপনাদের করে রেখেছি। কথা কথা এখানে আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিব, ঠিক আছে? তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবো। হ্যাঁ, এখন কথা হচ্ছে এখানে কীভাবে থাম্বনেইল সেট করবেন। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন যে এখানে যে গ্যালারি বা ফটো যে একটা অপশন আছে ওটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? আপনারা রিলস ভিডিও যখন আপলোড করবেন তখন কিন্তু এখানে এই অপশনটা থাকবে। তো ওখানে একটা ক্লিক করে দিবেন, এবার মাঝখানে এটা ক্লিক করে দেওয়ার পর আপনারা চাইলে যে ভিডিওর যে অপশনটা আছে এখানে একটু লক্ষ্য করুন ভালো করে, যে এখানে যে অপশনটা আছে এটা যদি আপনারা এদিক সেদিক করেন তাহলে কিন্তু ভিডিওর মধ্য থেকে আপনারা থাম্বনেইল সেট করতে পারবেন। আর যদি ভিডিও থেকে না পারেন তাহলে কিন্তু নিচের দিকে দেখুন একটু অ্যাড ফ্রম গ্যালারি, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে আপনার যদি গ্যালারির মধ্যে পিক থাকে অর্থাৎ থাম্বনেইল থাকে তাহলে কিন্তু সেখান থেকে আপনি থাম্বনেইল সেট করতে পারেন। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা থাম্বনেইল সেট করব। তো এটা আমি নিয়ে আসলাম, এখানে একটু লক্ষ্য করুন, এখানে একটা পিক আমি নিয়ে আসলাম। এই দেখুন একটা পিক কিন্তু আমার এখানে চলে আসছে। অর্থাৎ আপনারা এই নিচে যে অ্যাড ফ্রম গ্যালারি ওইখান থেকে আপনারা থাম্বনেইল কিন্তু নিয়ে আসতে পারবেন। এইদিকে দেখুন আমার এখানে একটা থাম্বনেইল আমি নিয়ে আসছি। এখানে উপর দিয়ে সেভ অপশন আছে, এখানে আমি একটা ক্লিক করি তাহলে এখানে লক্ষ্য করুন আগে কিন্তু এখানে যে আমার যে গাছের ভিডিওটা ছিল ওই গাছের ভিডিওটা এখানে শো করছিল, ঠিক আছে? এখন কিন্তু একটি থাম্বনেইল এখানে শো করতেছে, ঠিক আছে? তো এখানে আপনারা আবার যা লিখার সব কিছু লিখবেন বা লোকেশন টোকেশন যা দেওয়ার সব কিছু দিয়ে আপনারা কিন্তু শেয়ার নাও দিলে এটা কিন্তু এই থাম্বনেইল অনুযায়ী বা আপলোড হয়ে যাবে। অর্থাৎ আপনার এই রিলস ভিডিওটা কারোর সামনে গেলে কিন্তু এই থাম্বনেইলটা শো করবে। এই জন্য থাম্বনেইলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য সবসময় চেষ্টা করবেন থাম্বনেইল সেট করে দেওয়ার জন্য। এটা আপনার যেরকম ভিডিও হয়, আমি শুধু আপনাদেরকে একটা টেকনোলজি ভিডিও নিয়ে বা টেকনোলজি একটা থাম্বনেইল নিয়ে আপনাদেরকে দেখালাম। তো এখন কথা হচ্ছে যে আপনার লং ভিডিওর মধ্যে কীভাবে থাম্বনেইল সেট করবেন, ঠিক আছে? তো সেটা দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে রিলস ভিডিও দেখালাম, কিন্তু আবার বেঁকে যাবেন। আমি যেভাবে লং ভিডিও আপলোড করি, আপনারা যদি গুগল থেকে আপলোড করেন অর্থাৎ গুগল ক্রোম থেকে আপলোড করেন তাহলে কিন্তু সেখান থেকে দিতে পারবেন। আর যদি এখান থেকে আপলোড করেন অর্থাৎ এখানে আবার প্লাস আইকনে যাই, তারপর যে পোস্ট অপশন আছে, হ্যাঁ এখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমি আবার আরেকটা অপশন পেয়ে যাব, সেটা হচ্ছে এই যে দেখুন, এখানে আসছে যে ফটো অ্যান্ড ভিডিও, ঠিক আছে, সরি ফটো আর ভিডিও। এখান থেকে যদি আমি ভিডিও আপলোড করি তাহলে কিন্তু এখানে সরাসরি আমি ইচ্ছা করলে পারবো, তবে এখান থেকে আপনার থাম্বনেইলটা সুন্দর হবে না, অর্থাৎ তো শর্ট অনুযায়ী হবে না, ঠিক আছে।
ভিডিও তো আপনার ভিডিওর যে অনুযায়ী রাখবেন, যেমন আপনার ভিডিও যদি 1:1 থাকে তাহলে কিন্তু আপনাকে থাম্বনেইলটাও পূর্বে 1:1 বানিয়ে রাখতে হবে, ঠিক আছে।
তো শর্ট ভিডিওর মধ্যে থাম্বনেইল সেট করার জন্য আপনারা প্রথমে ক্যাপকাট অপশন যাবেন বা আপনারা যে অ্যাপস দিয়ে ভিডিও এডিট করেন ওই অ্যাপসে চলে যাবেন। তারপর এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু করতেছি, এখানে আবার নিউ প্রজেক্টে ক্লিক করবেন।
তো শুধু আপনাকে দেখানোর জন্য কীভাবে সেট করবে এটা দেখানোর জন্য আমি করতেছি। আবার এখান থেকে আমি একটা
তারপর এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিব, ভিডিও নিব। এটা হচ্ছে আমার ইউটিউব সিস্টেমে ভিডিওটা বানাইছি আমি, নেক্সট আমি অর্থাৎ আমি আপলোড দিয়ে দিতেছি। হ্যাঁ, এখানে চাইলে কিন্তু আপনারা এই যে আগের মতোই অর্থাৎ শর্টস ভিডিওটার মধ্যে অর্থাৎ যে রিলস ভিডিওর মধ্যে যেভাবে আসছিল এভাবে কিন্তু আসছে, কিন্তু এখানে যদি আপনি থাম্বনেইলটা দেন তাহলে আপনার ভিডিওর সাথে থাম্বনেইলটা মিলবে না, কেটে যাবে থাম্বনেইলটা। এই জন্য আপনাকে এখানে প্রথমে ভিডিওটা আপলোড করে দিতে হবে, যা লেখা সব কিছু লিখে যে শেয়ার নাও দিয়ে দিলাম, ভিডিওটা আপলোড করার জন্য দিন। তারপর আপনাকে গুগলের মধ্যে যেতে হবে, অর্থাৎ আপনারা একটু লক্ষ্য রাখবেন, অর্থাৎ ভিডিওটা শেয়ার হওয়ার পাশাপাশি কয়েকটা মানে কথা বলে ফেলি, সেটা হচ্ছে আপনাকে আপনি যে আমি কিন্তু ইউটিউব সাইজের ভিডিওটা আপলোড করছি, আপনারা যদি 1:1 আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের থাম্বনেইলটাও 1:1 বানাতে হবে, ঠিক আছে। তো আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য অর্থাৎ কীভাবে সেট করবেন সেটা দেখানোর জন্য কিন্তু এটা করতেছি। আপনারা যেভাবে মানে থাম্বনেইলটা প্রয়োজন, অর্থাৎ আবার অনেকের এখানে কিন্তু 1:1টা হইতেছে না, বা আরেকটা আছে 4:5, ঠিক আছে। অর্থাৎ আপনার যেরকমটা ভিডিও যেরকম হবে এরকমটা থাম্বনেইল বানাবেন, ঠিক আছে। তো এটা কিন্তু আমি চাইলে কিন্তু যে আমি কিন্তু এখানে আমি থাম্বনেইল দেই নাই, ঠিক আছে। এই যে দেখুন আমার ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে, বাট এখানে আমি থাম্বনেইল দেই নাই। তো এটা থাম্বনেইল দেওয়ার জন্য আমাকে গুগল ক্রোমে চলে যেতে হবে। তো এখানে আমি চলে যাব গুগল ক্রোমে। অবশ্যই আপনার যে পেজে বা যে আইডির মধ্যে আপনি ভিডিও আপলোড করবেন সেটা আপনার এখানে গুগল ক্রোমে লগ ইন থাকতে হবে। এবং এখান থেকে যে উপরে দেখুন থ্রি ডট যে আছে, আমি আপনাদের একটু দেখাই ভালো করে, ওই যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেখবেন যে এখানে ডেস্কটপ সাইটটা কি অন আছে কিনা, ঠিক আছে। এই যে অপশনটা আছে, এটা যদি অন না থাকে, যে রাইট চিহ্ন না থাকে, তাহলে আপনারা রাইট চিহ্ন দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে সুন্দরভাবে বাসবে, ঠিক আছে। তো এখান থেকে আমার যে ভিডিওটা দেখুন এখানে শো করতে হতো, আমি যে পেজের মধ্যে ভিডিওটা দিচ্ছি ওই পেজটা আমার এখানে লগ ইন করে রাখছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা গুগল ক্রোমে আগে থেকেই আপনাদের ফেসবুক পেজ বা আইডি থাকলে আইডিটা আগে থেকে লগ ইন রাখবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি চলে যাবো, আমার একটু আমি জুম করে দেখাই আপনাদেরকে। গুগল ক্রোমে কিন্তু এটা মানে অনেকটা সময় নিতে পারে, যদি একটু সময় লাগে কিন্তু ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট, আপনারা একটু দেখতে থাকুন। তো এখান থেকে চলে যাবো আমি, এই যে আমাদের প্রোফাইল যে অপশন আছে এখানে একটা ক্লিক করব। তারপর আবার দেখুন আমি যে পেজের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য করতেছি সেটার নাম হচ্ছে TTM official, অর্থাৎ এই যে পেজটা, হ্যাঁ এই যে পেজটা, ঠিক আছে। তো এখানে আমি একটা ক্লিক করে দিব, অর্থাৎ আপনারা আপনাদের নিজেদের পেজের মধ্যে যাবেন। তারপর এখানে ক্লিক করার পর কিন্তু নিচে দিয়ে স্ক্রল করলে দেখতে পারবেন আপনার যে ভিডিওটা আপলোড করছি, এই দেখুন আমার ভিডিওটা আমি 1 মিনিট আগে আপলোড করছি। তো থাম্বনেইল সেট করার জন্য আপনাকে এখান থেকে এই ভিডিওর অর্থাৎ প্রথমে আপনারা আপনাদের আইডি বা পেজের যে মেইন প্রোফাইল আছে গুগল ক্রোমে গিয়ে ওইখানে যাবেন, ঠিক আছে। যাওয়ার পর কিন্তু আপনাদের যে প্রোফাইল আছে এটার ভিতরে যাবেন, তারপর কিন্তু আপনার ভিডিওর মধ্যে ক্লিক করবেন, হ্যাঁ ভিডিওটার মধ্যে যাবেন। তারপর এখানে দেখুন এই যে একটা থ্রি ডট মেনু আছে, ওইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখুন আবার একটা অপশন আসছে এডিট পোস্ট, একটু ভালো করে লক্ষ্য রাখুন, এডিট পোস্ট, ঠিক আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ভিডিওটা লং হলে কিন্তু অনেক উপকারী। তো এখান থেকে আমার ভিডিওটা কিন্তু আবার শো করতেছে। এখান থেকে আপনারা দেখুন ভিডিও অপশন একটা অপশন আছে, এই যে ভিডিও অপশন যেটা আছে ওটা আমাদের একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওটা আমি একটা ক্লিক করে দিলাম। এটা হচ্ছে আপনাদের লং ভিডিওর যে থাম্বনেইল, কীভাবে লং ভিডিওর মধ্যে আপনার থাম্বনেইল সেট করবেন, ঠিক আছে, এটা হচ্ছে এটা। তারপর এখানে একটু দেখুন যে চেঞ্জ থাম্বনেইল এই যে অপশনটা আছে, এখানে যে এই বাটনটা আছে ওই বাটনে আমি একটা ক্লিক করে দিব। তারপর দেখুন এখানে কয়েকটা অপশন আসছে, এখানে যে আপডেট ইমেজ অপশনটা আছে ওটা আমি রাইট চিহ্ন দিয়ে দিব বা ক্লিক করে দিব। তারপর এখানে আবার দেখুন আসছে যে আপলোড, ও সরি আগে আপডেট বলে ফেলছি, আপলোড ইমেজ আর কি। সেখানে আবার দেখুন আসছে যে আপলোড ইমেজ, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করে দিবেন, তারপর আপনাকে গ্যালারিতে নিয়ে নেবে। তারপর এখানে দেখুন আমি কিন্তু থাম্বনেইল বানিয়ে রাখছিলাম, 2 নম্বর যে পিকটা আছে ওটা আমি ক্লিক করবো। তো এখানে আমার ভিডিওটা যেহেতু ইউটিউব সাইজ, এই জন্য ইউটিউব সাইজে আমার থাম্বনেইলটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনারা দেখুন একটু লক্ষ্য রাখুন, এই যে থাম্বনেইলটা কিন্তু আমার হয়ে গেছে। তো এখানে আবার নিচের দিকে একটু করবেন জুম করে, এখানে দেখুন যে সেভ অপশন আছে, ঠিক আছে, এই যে সেভ অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ডান সাইডে দেখুন লোডিং আছে, আবারও সেভ অপশন আসবে, তারপর এখানে আবারও সেভ ক্লিক করে দিবেন। একটু ওয়েট করুন। এই দেখুন আমার ভিডিওর মধ্যে কিন্তু এই থাম্বনেইলটা সেট হয়ে গেছে, ঠিক আছে। এই দেখুন একটু নিচের দিকে আমার এই যে ভিডিওটা কিন্তু আমি এই 3 মিনিট আগে আমি আপলোড করছি, আপনার জুম করে দেখাই। এই দেখুন 3 মিনিট দিয়েছে এবং আমার এখানে কিন্তু থাম্বনেইলটা ভালো করে শো করতেছে বা অ্যাড হয়ে গেছে। আশা করি বুঝতে পারলেন যে আপনারা আপনাদের ফেসবুকের শর্টস এবং লং ভিডিও উভয়টার মধ্যে আপনারা কীভাবে থাম্বনেইল সেট করবেন, ঠিক আছে। এই ইউটিউবে কীভাবে থাম্বনেইল সেট করবেন সেটা কিন্তু আমি পূর্বে ভিডিওতে দিয়েছি, আপনারা দেখে আসতে পারেন। অর্থাৎ দুইটা যদি আমি একত্রিত করতাম তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যেত ভিডিওটা, এই জন্য আমি ভাগ ভাগ করে দিয়েছি যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন এবং আপনারা সহজে এই কাজগুলো করতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকেও উপকার করার চেষ্টা করবেন। তো নেক্সট আপনারা কোন বিষয়ে ভিডিও চান সেটা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের রিপ্লাই অনুযায়ী ভিডিও নিয়ে আসা হবে, ঠিক আছে। তো আপনি যদি আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই এই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এখানে ফেসবুক সম্পর্কের নিত্য নতুন আপডেটগুলো আপলোড করা হয়। আর যদি ইউটিউবের থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।